আসুন এই বর্ষার মৌসুমে গাছ লাগাই, পরিবেশ বাঁচাই। আসসালামু আলাইকুম, আমি এস সুজন। এই বর্ষার সিজনে আপনাদেরকে বর্ষাময় মেঘের শুভেচ্ছা। আমরা অনেকে আছি সমাজ নিয়ে কাজ করি, মহল্লা নিয়ে কাজ করি। এই বর্ষা সিজনে আপনি আপনার সমাজের জন্য খুব ভালো একটা অবদান রাখতে পারেন। সেটা হচ্ছে দু চারটা কাঁঠাল গাছ মনে হয় বাজারে খুব সস্তা পাওয়া যায়, বিশ তিরিশ টাকা দিয়ে একটা কাঁঠাল ছাড়া পাওয়া যায়, কিংবা আপনার একটা সোনালু গাছের ফুল গাছ বিশ টাকা দিয়ে পাওয়া যাবে, নাঙ্গলকোট লাইভ নার্সারিতে পাওয়া যায়। একটা কৃষ্ণচূড়া গাছের ফুল, একটা কৃষ্ণচূড়া গাছ বিশ টাকা দিয়ে পাওয়া যায়। এই সময় আপনি যে গাছ লাগাইবেন এই গাছে বৃষ্টির কারণে টিকে যাবে ইনশাল্লাহ। যারা সমাজ সচেতন আছেন, আপনার এলাকাকে সৌন্দর্য বর্ধন করতে চান, আমার কাছে মনে হয় এখনই যুগান্তরের একটা সময় সদকা জারিয়া হিসেবে অন্ততপক্ষে দুইটা গাছ লাগাইতে পারেন, একটা সোনালু গাছ, একটা কৃষ্ণচূড়া গাছ, সাথে যদি একটা ফলজ গাছ লাগাই দেন, একটা কাঁঠাল গাছ বা আম গাছ বা একটা বড় গাছ বা একটা আমলকি অর্পই গাছ, আপনার সমাজের জন্য ভালো হবে, সদকা জারিয়া হবে। যার সমর্থ অনুযায়ী দুই চারটা করে ফুল গাছ লাগান, আপনার এলাকা সুন্দর হবে, সৌন্দর্যমণ্ডিত হবে। একটা কৃষ্ণচূড়া ফুল যখন ফুটে অনেক সুন্দর লাগে, কিংবা একটা সোনালু গাছের ফুল, হলুদ ফুলগুলা ফুটলে এলাকা অনেক সুন্দর লাগে। আপনার বাড়ির আঙ্গানিয়া লাগান বা পাশে রাস্তার পাশে লাগাই দেন, সদকা জারিয়া হবে, এলাকা সুন্দর হবে, মানুষ যায় বসবে গাছতলে, ছবি তুলবে, নিঃশ্বাস নেবে, আহ কি সুন্দর যখন বলে উঠবে, তখন আপনার জন্য সদকা জারিয়া কবুল হয়ে গেছে। ভালো থাকবেন, গাছ লাগান, পরিবেশ।